শুনলাম বেশ কিছুদিন আগে যে ছাত্ররা নাকি নতুন একটা সংগঠন তৈরি করবে। আসলে সংগঠন তৈরি করে তারা রাজনীতিতে আসবে। আসলে বাংলাদেশের যে দুটি দল আছে, যে আওয়ামী লীগ এবং বিএনপি, এরা কিন্তু বড় বড় দুইটা দল। আসলে ছাত্ররা একটা সংগঠন তৈরি করে রাজনৈতিকভাবে তারা নির্বাচনে আসলে তাদের কতটুকু কি ভোট দেবে? জনগণ কি এত বলদ যে ছাত্ররা নতুন একটা দল ঘোষণা করবে, আর দল ঘোষণার পরেই এই ছাত্ররা জয়লাভ করবে, সেই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে? আসলে এটা ভাবলে ভুল। আসলে সাধারণ জনগণ এত বোকা না যে তারা ওই ছাত্রগো সবাই রে ভোট দেবে। জনগণ বোঝে যে কার প্রতি কার আস্থা আছে। জনগণ যার প্রতি আস্থা রাখবে তাকেই ভোট দেবে। শুধু শুধু এই ফাইজলামি দরবার এগুলান বাদ দেওয়া উচিত। আসলে যে একটা দল গঠন করার যে কতটুকু পরিশ্রম আর কত ব্যয়বহুল, যারা এই দল পরিচালনা করে তারাই একমাত্র জানে। মুখ দিয়ে বলা যায়, কাজে অনেক কিছু। এই দেখা যায় বিভিন্ন সমন্বয়কারীরা তারা পদত্যাগ করছে। পদত্যাগ করে কেন? দুইজন সমন্বয়কারী তারা হচ্ছে কি সে সরকারের উপদেষ্টা হয়ে গেছে। আর যে আমরা সাধারণ ছাত্র, এরা তো বোধাই বলত, কারণ এরা তো আমরা শুধু খালি হেই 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 দিছি, হেই দিয়ে এখন বুঝতে আসি যে দেশের অবস্থাটা কি। আর নতুন দল ঘোষণা করে তারা নির্বাচন করবে এবং জনগণ তাদের ভোট দেবে, এ এত বলদ হয় না জনগণ।